কিভাবে ছাদে reinforcement দিতে হয়, এই জন্য আমরা যাব ফার্স্ট ফ্লোরে। এখানে আমাদের দুটো ফ্লোর আছে, একটা গ্রাউন্ড ফ্লোর, একটা ফার্স্ট ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আমাদের এবং গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত আমাদের কলামগুলো বিস্তৃত আছে। এখন গ্রাউন্ড ফ্লোরে যদি আমরা যাই তাহলে আমাদের এই কলামগুলোকে আমরা ফার্স্ট ফ্লোর পর্যন্ত এক্সটেন্ড করব। এই জন্য আমরা সিলেক্ট অল একটা সিলেক্ট করে তারপর আমরা সবগুলোকে সিলেক্ট অল করে দিলাম। দিয়ে এটা যে বেজ লেভেল ফুটিং আর টপ লেভেল আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে যাব ফার্স্ট ফ্লোরে। তাহলে এখন আমরা যদি থ্রিডিতে দেখি, দেখেন আমাদের ফার্স্ট ফ্লোর পর্যন্ত আমাদের ফুটিংগুলো হয়ে গেছে। এখন আমরা ফার্স্ট ফ্লোরে গেলে আমাদের এইভাবে জিনিসগুলো দেখব। এখন ফার্স্ট ফ্লোরে আমরা প্রথমে একটা roof বিম দিব। roof বিম ছাড়াও আমরা ফার্স্ট ফ্লোরটা ড্র করতে পারবো, কিন্তু roof বিম হলে এটার শিডিউলটা কিরকম আসবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি দিব স্ট্রাকচার বিম। আমাদের এখানে বিম আছে ডাব্লিউ শেপের। এই বিমটা আমরা কংক্রিট বিমের আমরা 10-15 একটা বিম নেব। এখানে আছে 12-24। আমরা এটাকে এডিট করে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেটটা হবে 10 × 15, এটা বিম। ওকে, এটার বেস হবে 10 ইঞ্চি, 10 শিফট ইঞ্চি, আর এটা হবে যে 1 ফিট ইঞ্চি বা 15 শিফট ইঞ্চি। ওকে ওকে, এখন আমরা এখানে চেনটা অন করে দিয়া আমার ফার্স্ট ফ্লোর রুফে আমরা বিম দিব। ওকে, আমরা এখানে প্লেসমেন্ট একটু অসুবিধা হয়েছিল, আমাদের এখানে চলে গেছিল গ্রাউন্ড ফ্লোর লেভেলে, এখানে আমাদের ফার্স্ট ফ্লোর। এখানে শুধু আমার ফার্স্ট ফ্লোরে আসলে হবে না, এখানে আমার এই যে প্লেসমেন্ট প্ল্যানটা সেটাও আমাকে ঠিক করে দিতে হবে। এটা হলো আমার ফার্স্ট ফ্লোরে গেলাম এবং এটা চেন দিলাম, আমার 10-15 বিমটা আমি এখানে প্লেস করব, এখানে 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 এখানে, তারপরে এখান থেকে এখানে। আমাদের এখানে একটা স্টেয়ার আছে, সুতরাং স্টেয়ারটা আমরা ওইখানে আমাদের বিমটা হবে না, আমাদের এই বিমটাও হবে না। আমরা যদি এটাকে অ্যালাইন করে দিই, এখানেও যদি আমি, তাহলে আমাদের বিমটা প্লেসমেন্ট হয়ে গেছে। এখন আমাদের এই বিমটাও, এই বিমটা হবে, কিন্তু এই বিমটা হবে না।
যাই হোক, এখন আমরা এখানে একটা আমাদের roof আঁকবো। রুফটার জন্য স্ট্রাকচারাল ফ্লোর, স্ট্রাকচারাল ফ্লোরে যাইয়া আমরা 5 ইঞ্চি কংক্রিটের একটা ফ্লোর কোথায় দেব, roof আছে। এই রুফটাকে আমরা যদি শেডেড দেখি, আমরা এইভাবে দেখব শেডেড। তাহলে এখন আমরা এই রুফের ভিতরে রেইনফোর্সমেন্ট দেব। আমাদের রেইনফোর্সমেন্ট হবে মেজর অ্যাঙ্গেলে 4 ইঞ্চি, মাইনরে হবে 6 ইঞ্চি। আমরা সে 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি। তাহলে আমাদেরকে যেতে হবে এরিয়া রেইনফোর্সমেন্টে। এরিয়া রেইনফোর্সমেন্টে যাইয়া আমাদেরকে এই রুফটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে আমাদের রেইনফোর্সমেন্ট হবে টপ মেজর বার, এটা হবে যে টপ মেজর বার হবে না, টপ মাইনর ডিরেকশনেও হবে না, বটম মেজর ডিরেকশনে হবে। এটা হবে যে 3 মিলি বা 3 সুতা, এবং এটার স্পেসিং হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চি। এবং এটার মাইনরে দেব আমরা তাও 3 সুতা। এরিয়াতে যাওয়ার পরে আমরা এখানে 7টা সিলেক্ট করব। সিলেক্ট করে এটাতে আমাদের এটা ড্র করে দিতে হবে। এখান থেকে শুরু করে এখানে আমরা কতটুকুর ভিতরে আমরা এটা দিতে চাচ্ছি। এখন এটা দিলাম। এরপরে আমার মেজর ডিরেকশন দেব না, মাইনর ডিরেকশনও টপে top major direction, top minor direction আমরা দেব না, আমরা বটম মেজর ডিরেকশনে দেব 3 সুতা রড, স্পেসিং দেব সে 5 ইঞ্চি, এবং এটা মাইনর ডিরেকশনে দেব 3 সুতা রড, সে এটা দেব 6 ইঞ্চি। অ্যাপ্লাই, ওকে। তাহলে আমার এখানে কিন্তু রেইনফোর্সমেন্ট পড়ে গেছে। আমরা দেখবেন, আমরা যদি ওয়্যার ফ্রেম দিই তাহলে 3 সুতা রড 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি, এই ড্রয়িংগুলো আমাদের হয়ে গেছে। আমরা যদি এতে দেখি, থ্রিডিতে দেখি, তাহলে আমার 3 সুতা এবং 4 সুতা রড আমার পড়ে গেছে। এখন আমরা দেব, এখন আমরা আবার পাস করে গেলাম। এখন আমরা দেব এক্সট্রা টপ। এখানে এক্সট্রা টপ দেওয়ার, যেহেতু আমার স্প্যান আছে 10 ফিট, আমাকে 2.5 ফিট দিতে হবে, 4 ভাগের 1 ভাগ 2.5 ফিট দিতে হবে। এটার এক্সট্রা টপ 2.5 ফিট আসবে, আর বিম আছে 10 ইঞ্চি, তাহলে 3.5 ফিট। আবার এখানে এক্সট্রা টপটা একটু বাড়তে থাকবে 6 ইঞ্চি, তাহলে আমার এটা অলমোস্ট 3 ফিট 9 ইঞ্চি করে আমার এক্সট্রা টপ দিব। এগুলো পাত দিব, পাত দিয়া আমরা এই পাতটাকে আমরা নির্দেশ করে দেব কিরকম, যেমন এটা এখান থেকে পইরা এখানে যাবে, আবার এখান পর্যন্ত, আবার এখান পর্যন্ত, তারপরে এইখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে। কন্টিনিউ। আমাদের এখানে জিনিসটা ক্লোজ হয়ে গেছে, ক্লোজ হইতে পারবে না, সেটা আমরা দেখাচ্ছি। একটু ফাঁকা করে দেব, তাহলে ওকে। তাহলে আমার পাতেও কিন্তু আমরা থ্রিডিতে দেখি এই চার কানি বরাবর। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস ভুল করছি, সেটা হলো এই যে আমরা একটা টপ দিছি, এটার মেজারমেন্ট কি, এটা টপে দিছি, ঠিক আছে, এটা টপ, এটা প্রাইমারি টাইপ, বার নাম্বার আমি দেবো এটা 3 সুতা এবং এটার লেংথ হবে 4 ফিট এবং এটার স্পেসিং হবে আমাদের 10 ইঞ্চি, 10 ইঞ্চি। তাহলে অ্যাপ্লাই, ওকে, এটা হয়ে গেছে আমাদের 10 ইঞ্চি। এটার আবার হুক লেংথ আছে, হুক লেংথগুলোও এখানে দেখা দিছে। যেমন এখানে আমরা যদি এটা ইয়ে করি, সরি, আমরা যদি এক্সট্রা টপগুলা, শুধু এক্সট্রা টপগুলোকে সিলেক্ট করি, তাহলে এখানে আমাদের একটা হুক লেংথ আছে, standard hook length 90 degree, standard hook length দেওয়া আছে। তাহলে এটা 3 সুতা 4 ইঞ্চি, অল্টারনেটিং বার্স, এগুলো হবে আমাদের অল্টারনেটিং বার্স। অল্টারনেটিং বার্স দেবো না, আমরা এটা অ্যাপ্লাই করব, ওকে। আচ্ছা, এখন আসেন আমাদের মাঝখানে যে বিমগুলা, এই বিমগুলোর উপরেও আমাকে টপ বার, এক্সট্রা টপ বার দিতে হবে। সেই জন্য আমার আবার যাবো ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে আমরা যদি ভিজিতে দেখি, এখন আমার এখানে একটা এক্সট্রা টপ হবে, সেজন্য আমাদের এখানে 2.5 ফিট, 2.5 ফিট, 5 ফিট এবং এটার বিম হবে 10 ইঞ্চি, তাই 6 ফিট, আরও 7 ফিট করে হবে। এই জন্য আমি আবার যাবো পাতে, পাতে যাইয়া যদি আমি এখানে প্লেস করি, এই প্লেসটা করব, কইরা আমি পাতে যাইয়া এখানে আমার এটা প্লেস করব আজকে। তাহলে আমার এখানে একটা এক্সট্রা টপ পড়লো। তাহলে এক্সট্রা টপ এটার লেন্থ কত?
স্ট্রাকচার এটার লেন্থ হলো, স্পেসিং দেব 10 ইঞ্চি এবং এটা বার হবে 3 সুতা, এটা লেন্থ হবে 7 ফিট। তাহলে আমার এখানে একটা টপ পড়ে গেছে। যদি আমি অল্টারনেট দিতে যাই, ওকে, এরপরে আমরা যাব এই বরাবর একটা এক্সট্রা টপ, সেটাও আমরা কি করবো, এটারে কপি করে আনা আমি এখানে দিতে পারি, দিলাম। দেওয়ার পরে ওকে, তাহলে আমাদের আরেকটা এক্সট্রা টপ আমরা দিয়ে ফেললাম। এখানে দুইটা এক্সট্রা টপ দিয়ে দিলাম, সাইডে সাইডে একটা দিয়ে ফেললাম। এরপরে আমরা দেব এই বিমের উপরে এবং এই বিমের উপরে। তাহলে এই জন্য আমাকে যেতে হবে আবার তোমার স্ট্রাকচার পাতে যাইয়া আমরা এটা সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমরা আবার যাব যে এখানে টপে সে এটা হলো 10 ইঞ্চি স্পেসিং এবং প্রাইমারি বার টাইপ হলো 3 সুতা এবং এটা লেন্থ হবে 7 ফিট। তাহলে আমরা এখন যদি আমি এটা এখানে ড্র করে দিই, কোথায় যাচ্ছে? এই বরাবর যাচ্ছে নাকি? আমরা এটাতে স্কেচ দিয়া আমি এটাই এ করে দিলাম। এটা প্লেসমেন্টের কোনো অসুবিধা নেই। প্লেসমেন্টটা আমরা মার্ক দিয়ে এখানে ঠিক মাঝখানে করে দিলাম, তাহলে আমার এদিকে একটা ইয়া হয়ে গেল। আবার এটাকে আমি কপি করে আমি এখানে নিয়ে আসতে পারি। এখন আমি এটাকে, তাহলে আমার এটা আমার এক্সট্রা টপগুলো হয়ে গেল। আমরা 3D-তে দেখি, তাহলে দেখা যাবে যে এখানে এক্সট্রা টপগুলো হয়ে গেছে, আমার এগুলো হয়ে গেছে। এখন আমরা যে জিনিসটা করব সেটা হলো এটা শিডিউলটা আমরা কিভাবে দেখব। তাহলে শিডিউল দেখার জন্য আমাদেরকে যাইতে হবে, শিডিউল করার জন্য আমাদেরকে যাইতে হবে ভিউতে, ভিউ শিডিউল, শিডিউল কোয়ান্টিটি। আমরা একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা আমরা যখন এই রডগুলো দিচ্ছি তখন এগুলো কোথায় ছিল? স্ট্রাকচারাল রিবারে। তাহলে আমার শিডিউলটা হবে স্ট্রাকচারাল রিবার অনুযায়ী। শিডিউল, শিডিউল কোয়ান্টিটি, স্ট্রাকচার এবং স্ট্রাকচারাল রিবার, স্ট্রাকচারাল রিবার আমাদের এটা হবে যে এই শিডিউল। ওকে, তাহলে এখানে আমি কি কি ফিল্ড যোগ করবো? এ, তারপরে বার ডায়ামিটার, তারপরে ফ্যামিলি টাইপ, আমরা যেটা যেটা দেওয়ার এটা দিই, তাহলে পরে আমরা বাদ দিতে পারবো।
Length, shape and mark, bar diameter, আমরা বার লেন্থ ম্যাক্সিমাম না, বার লেন্থ, রেইনফোর্সমেন্ট ভলিউম এটা আমরা নিচে নিয়ে যাব। তাহলে 8 মিলিয়ন যদি দিই তাহলে আমাদের কি আসবে, শিডিউল আসবে। এই যে বার ডায়ামিটার এটা, তাহলে আমার এ হলো যে এখন এখানে যদি আমি এডিট করে এটা গ্র্যান্ড টোটাল করে দিই এবং ফরম্যাটিং করে যদি রেইনফোর্সমেন্ট ভলিউমটাকে ক্যালকুলেশন আনে দিই, হ্যাঁ, তাহলে এতে ক্যালকুলেট টোটাল, ওকে। দেখো আমাদের এত ইঞ্চি কিউব আমাদের ইয়ে আসছে। এখন আমরা এটা ওয়েট বাইর করব, এই জন্য আমরা একটা প্যারামিটার যোগ করব, সেটা হলো আমাদের এখানে একটা প্যারামিটার যোগ করব। প্যারামিটারটা যোগ করার জন্য এফএক্সে যাব, যাইয়া এখানে ওয়েট, WEIGHT, wait, ওয়েটটা কি হবে, ভলিউমের কমন এবং নাম্বার, এটা হবে ভলিউমের রেইনফোর্সমেন্ট ভলিউম যেটা আসবে এটা পূরণ 1 ইঞ্চি কিউব, 1 ইঞ্চি কিউব রেইনফোর্সমেন্টের ওয়েট হলো 222 ভাগ 12 ভাগ 12 ভাগ 12 সমান 0.1285, 0.1285 KG is equal to 0.1285 per 1 inch cube, per 1 inch cube। তাহলে ওকে, আমরা ওয়েট ইন কেজি, ওকে, তাহলে আমার ওয়েট ইন কেজিটা আমার আসে গেল। এটাকেও আমি ফরম্যাট করে দেব, ওয়েট ইন কেজিকে আমি ফরম্যাট করব, ফিল্টার ফরম্যাট করব, গ্র্যান্ড টোটাল ফরম্যাটিংয়ে যাব, weight in KG calculate totals, okay. তাহলে এখন আমার ওয়েট ইন কেজিটা এসে গেছে, আমার মোট 1405 কেজি আমার রেইনফোর্সমেন্ট লাগবে এখানে। যেহেতু আমি এখানে সব 300 রড দিছি, তাহলে আমাকে ওখান থেকে ফিল্টার করে ফেলতে হবে। তাহলে এই জন্য আমাকে যাইতে হবে, আমার এখানে যেহেতু বেসমেন্টে ফুটিংয়ে আমার 400 রড আছে, এই জন্য এই 400 রডগুলো দেখা যাচ্ছে। আমরা যদি শিডিউলে যাই, থ্রিতে যাই, আমরা যদি শিডিউলে যাই, Schedule, foundation schedule, rebar schedule টুতে গেলে রিভার শিডিউল আমার এই যে 1400 কেজি আসলো, এখানে কিন্তু 4 সুতা রডও আসে গেছে। আমার দরকার হবে শুধু 3 সুতা রড। তাহলে আমার এখানে একটা ফিল্টার যোগ করতে হবে শর্টিংয়ে, শুধু বার ডায়ামিটার এইখানে 1029 যে এটাই হবে যে আমার। এখানে আমি আরো একটা দুটা ফিল্ড যোগ করলে এটা বড় হবে, বাকিটা এটা আমার 374 কেজি হলো আমার ফুটিংয়ের রড, আর 1219 হলো, 1029 হলো আমার স্ল্যাবের রড। আশা করি আপনারা বুঝতে পারছেন।